Good morning, welcome to my new vlog. আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. দেখো আজকে একদম সবজি কাটার থেকে তোমাদের সাথে ব্লগটা আরম্ভ করলাম। মানে আজকে হলো আমাদের একাদশী, তো আজকে একাদশী ইভিনিংয়ে আমি সবজি টবজিগুলো কেটে রেডি করে রাখবো। কালকে সকালে আমি দ্বাদশী মানে পারনার ভোগ দিব আমার সোনাদের কাছে। তার জন্য দেখো এদিকে ঠাকুরের কাপড় চোপড় পরে আমি সমস্ত সবজি মানে মিক্স ভেজ লাবড়া যেটা হবে সেই সব কিছুর সবজিগুলো এক এক করে কেটে রেডি করে রাখছি। সব কিছু রেডি করে রাখলে সকাল সকাল তাহলে ভোগটা বানিয়ে দিয়ে দিতে পারবো। স্কিপ কিন্তু একদমই করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করতে কিন্তু একদমই ভুলবে না। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও তোমরা আমাকে কিন্তু জানাবে। তো দেখো আমি এক এক করে লাবড়ার যত রকমের সবজি হয় তো সব রকমের সবজিই কেটে নিচ্ছি। আর এদিকে দেখো পরের দিন পরের দিন মানে পারনার দিন মর্নিং মর্নিং স্নান করে এদিকে আমি সব কিছু দেখো রেডি করে রেখেছি। আর অলমোস্ট অনেক রান্না হয়েও গেছে। এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে লাবড়াটাও বসিয়ে দিয়েছি। লাবড়াটা অনেকটাই হয়ে গেছে, আর একটুখানি কষলেই হয়ে যাবে। তো এদিকে সব কিছুই আমি প্রায় করে নিয়েছি। এদিকে ডাল, পায়েস এগুলো সব হয়ে গেছে, আমি এগুলো আগেই নামিয়ে নিয়েছি। আর সব কিছু যেহেতু নিজে একা হাতে করছি তাই সমস্ত ভিডিও আমি করতে পারিনি, যতটুকু পেরেছি দেখতেই পাচ্ছ সব কিছু নিজে নিজে করেছি। ভিডিও ক্লিপগুলো সব কিছু নিজের থেকে নেওয়া, এক জায়গায় দাঁড় করিয়ে তারপরে ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম। তো স্কিপ একদমই করো না, পুরোটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। যেহেতু আমার সোনাদেরকে নিয়ে ভিডিও তার জন্যই বললাম। আর আমার ভিডিও আমি জানি তোমাদের এমনিতেই ভালো লাগে। আর এদিকে দেখো আমার সোনাকে, সে তো ঠাকুরের সমস্ত বাসন নিয়ে খেলা করছে। আর এখন দেখো ভাত আর লাবড়াটাও হয়ে গেছে। এদিকে আমি এখন আলু ফুলকপি দিয়ে যেটা তরকারি করব পনিরে সেটা বসিয়েছি। আর এদিকে পাঁচ রকমের যে ভাজা করেছি অলমোস্ট ভাজাও হয়ে গেছে, আর কিছুটা ভাজা হবে। আর লাস্ট একটা আইটেম বাকি, সেটা হলো খালি চাটনি। আর আজকে আমার ঠাকুরের পারনার ভোগে, আমার সোনাদের ভোগে কি কি ছিল বলো তো? সাদা ভাত, পাঁচ রকম ভাজা, পাঁচ রকম ভাজার মধ্যে ছিল আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মিষ্টি কুমড় ভাজা আর কোয়াশ ভাজা। তারপরে ছিল সব রকম সবজি দিয়ে একটা মিক্স ভেজ, মানে যেটাকে আমরা লাবড়া বলি সেটা। তারপরে আলু, ফুলকপি, টমেটো, মটরশুঁটি দিয়েছিল, এই যে দেখতেই পাচ্ছ পনিরের তরকারি। তারপরে ছিল পায়েস, তারপরে ছিল ডাল। আর ডালের মধ্যে কি কি দিয়েছিলাম বলো তো? গাজর, বিন, মটরশুঁটি, সয়াবিন, এই সব কিছু দিয়ে একটা ভালো করে ডাল বানিয়েছিলাম। আর ছিল টমেটোর চাটনি। তো দেখো এদিকে আমি পুজো করতেও বসে গেলাম। স্কিপ করো না, পুরোটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। দেখতেই পেলে আমি পুজো কিন্তু অলমোস্ট স্টার্ট করে দিয়েছি। পুজো এখন শেষের পথে, ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন আমি কীর্তন করব। কীর্তন করা হয়ে গেলেই বাস ভোগ নিবেদন করা হয়ে গেল। তারপরে চলো আসছি কীর্তন করে তোমাদের সাথে আবারও আসছি। আর দেখো আমার পাঁচজন সোনাকে কি সুন্দর লাগছে দেখতে, মানে যখনই ওদেরকে দেখি আমার মন প্রাণ সেটা জুড়িয়ে যায়। সেটা তোমরা এতদিনে আমার ব্লগ দেখে বুঝেই গেছো যে আমি আমার সোনাদেরকে কীভাবে ভালোবাসি আর কীভাবে ওদেরকে দেখি। তো স্কিপ করো না, দেখো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের।
বাসুদেবা শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, শ্রীকৃষ্ণ গোপাল হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, শ্রীকৃষ্ণ চৈতন্য হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, শ্রীকৃষ্ণ গোপাল হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, শ্রীকৃষ্ণ চৈতন্য হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, শ্রীকৃষ্ণ।